হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বুয়েট এগারো বারো সালের একটা প্রবলেম সলভ করব এবং মজার ব্যাপার হচ্ছে এই সেম প্রবলেম, মানে সেম এখানে সাতাশটা বৃষ্টির ফোঁটা আছে আর আরেকবার ছিল হচ্ছে দুইটা বৃষ্টির ফোঁটা বা তেলের ফোঁটা এরকম, যেটা আট নয় সালে এসেছিল, এর আগের লেকচারে আমরা সমাধান করছিলাম। তো সেম টাইমের প্রবলেম আবার এগারো বারো সালে তারা রিপিট করছে। তো আমাদের কি বলা আছে, যদি একই মাপের সাতাশটি বৃষ্টির ফোঁটার প্রত্যেকটিকে দুইশো বিশ ভোল্ট দ্বারা চার্জিত হলে বৃহদাকার ফোঁটার বিভব নির্ণয় করো। বৃষ্টির ফোঁটাগুলো একত্রিত হয়ে একটি বড় ফোঁটায় পরিণত হলে বৃহদাকার ফোঁটার বিভবটাকে আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাদের বৃষ্টির ফোঁটা আছে কি, ছোট ছোট বৃষ্টির ফোঁটা আছে, আমরা ধরে নিয়ে এই যে একটা বৃষ্টির ফোঁটা আছে, সেই বৃষ্টির ফোঁটার আমাদের বিভব দেওয়া আছে যে সেটা কত, দুইশো বিশ ভোল্ট। আর এইরকম সাতাশটা বৃষ্টির ফোঁটা মিলে আমাদের একটা বড় বৃষ্টির ফোঁটা তৈরি হয়েছে, যেটার আসলে বিভব আমাদের কত সেটা আমাদের বের করতে হবে। আমরা এর আগের দিনও করছিলাম যে আমাদের যে সূত্রটা ছিল সেটা কি, আমরা দেখছিলাম যে ভি ভেরিজাস আমাদের আসলে কিউ ভাগ আর হয়, তাই না? তাহলে এখন ভি ভেরিজাস যদি কিউ ভাগ আর হয়, তাহলে আমরা লিখতে পারি আমাদের ভি টু ভাগ ভি ওয়ান সমান সমান, তাহলে উপরে যাবে কি কিউ টু, তাহলে কিউ টু ভাগ আর টু, আর এখানে উল্টায় যাবে, তাহলে উপরে যাবে কি আমাদের আর ওয়ান, আর নিচে আসবে কি কিউ ওয়ান। এখন আমরা যদি দেখি যে আমাদের কিউ টু যেটা হবে, তো ছোট গোলকের চার্জ যদি কিউ ওয়ান হয় তাহলে বড় গোলকের চার্জ কত হবে, যেহেতু সাতাশটা মিলে তৈরি হয়েছে তাহলে সাতাশ ইন্টু কিউ ওয়ান, তাহলে সাতাশ কিউ ওয়ান। আর আমাদের আর ওয়ান এবং আর টু এর মধ্যে সম্পর্ক তৈরি করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে আমাদের আসলে ফোর ভাগ থ্রি পাই আর কিউব থাকে একটা গোলাকার, মানে গোলকের যে কোনো গোলকের আয়তন। তো সেই ক্ষেত্রে আমরা ধরে নিলাম ফোর আর ওয়ান কিউব, তাই না? যদি আমরা ছোট গোলকের ব্যাসার্ধটাকে আর ওয়ান ধরে নিই, এখন এইটার সাতাশ গুণ হবে কি আমাদের বড় গোলকের আয়তন। তাহলে এইটার সমান সমান আমরা লিখতে পারি ফোর ভাগ three pi R two cube, যদি আমরা ধরি আর টুটা হচ্ছে আমাদের বড় গোলকের ব্যাসার্ধ আর আর ওয়ান হচ্ছে আমাদের ছোট গোলকের ব্যাসার্ধ। তাহলে এইটা সাতাশ গুণ হবে কি এটার আয়তন। তাহলে এইগুলো আমরা কেটে দিতে পারি, এইগুলোকে আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি আমাদের আর টু সমান সমান আসলে সাতাশের জায়গায় কত হবে, তাহলে আমাদের রুট ওভার কিউবিক অফ সাতাশ, তাহলে সেটার মান কত থ্রি, তাহলে থ্রি, আর এখানে আসবে আমাদের আর ওয়ান। তাহলে আর টু সমান সমান আমরা লিখতে পারি আমাদের থ্রি আর ওয়ান। তাহলে এখানে তো আর ওয়ান ছিল, আর ওয়ান বসিয়ে দিই, আর এখানে আর টু এর জায়গায় আমাদের থ্রি আর ওয়ান ইন্টু আমাদের কিউ ওয়ান। এখন আমাদের যদি ভি টু এর মানটা বের করতে হয় তাহলে আমরা লিখতে পারি যে আমাদের ভি টু সমান সমান কত হবে, এইটার গুণ V one is equal to আসলে আমাদের ভি টু।
তাহলে এখন আমাদের কিউ ওয়ান কিউ ওয়ান কাটা, আর ওয়ান আর ওয়ান কাটা, এখানে সাতাশ আর তিন কেটে উপরে থাকে খালি নাইন। তাহলে আমরা বলতে পারি আমাদের ভি টু এর মানটা হবে হচ্ছে নাইন গুণ ভি ওয়ান। তাহলে নাইন গুণ ভি ওয়ান মানে নয় গুণ ভি ওয়ান এর মান কত ছিল? দুইশো বিশ ভোল্ট। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের অ্যান্সার কত আসে? আসে উনিশশো আশি ভোল্ট। তো এইভাবে আমরা যে কোনো একটা শর্ট কোশ্চেন সলিউশন করতে পারি। তবে এমসিকিউ এর ক্ষেত্রে আমাদের একটা খুবই সুন্দর শর্টকাট আছে। যদি এরকম থাকে যে ছোট ছোট কিছু গোলক মিলে বড় গোলক তৈরি করা হয়েছে এবং সেই বড় গোলকের আমাদের বিভব বের করতে হবে, এক নাম্বার এটা হতে পারে। দুই নাম্বার যদি এরকম থাকে একটা বড় গোলককে ছোট ছোট অংশে কেটে নিয়ে তারপর অনেকগুলো ছোট গোলক তৈরি করা হয়েছে, তারপর আমাদের সেই ছোট গোলকের আমাদের বিভব নির্ণয় করা করতে হবে। তাহলে দুই ক্ষেত্রে আমরা একটা সিম্পল শর্টকাট ইউজ করতে পারি। সেই শর্টকাটটা হচ্ছে যদি আমাদের গোলকের সংখ্যা হয় এন, এন সংখ্যক গোলক তৈরি করা হয়, এখন সেটা হতে পারে বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড়, যেটাই হোক না কেন, যদি আমাদের গোলকের সংখ্যা হয় কত এন, আর আমাদের ভি ওয়ান কত হবে? যদি আমাদের ভি ওয়ান হয় হচ্ছে প্রথম বিভব আর আমাদের ভি টু হয় হচ্ছে শেষ বিভব, যে বিভবটা আমাদের নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখতে পারি V two is equal to N এর উপরে পাওয়ার হচ্ছে দুই ভাগ তিন ইন্টু আমাদের ভি ওয়ান। এটা হচ্ছে আমাদের একদম শর্টকাট একটা সূত্র। যেমন এই ম্যাথের ক্ষেত্রে আমাদের কি ছিল, এই ম্যাথের ক্ষেত্রে আমাদের বের করতে হইতো কি যে আমাদের ভি টু এর মান, তাই না? তাহলে আমাদের V two is equal to কত হতো, যেহেতু বলছে যে সাতাশটা, তাহলে আমাদের সাতাশ এর মাথার উপর হচ্ছে দুই ভাগ তিন গুণ ভি ওয়ান। তো এইটার মান দেখা যাচ্ছে আলটিমেটলি আসলে নয়। এর আগে আমাদের মেবি ছিল যে দুইটা গোলক মিলে আসলে তৈরি হয়েছে, দুইটা গোলক মিলে আমাদের একটা গোলক তৈরি হচ্ছে, সেই গোলকের বিভব নির্ণয়। তো সেই ক্ষেত্রে আমাদের কি হতো, ভি এখানে হয়তো টু, তারপর হতো টু ভাগ থ্রি গুণ ভি ওয়ান, দিলে আমরা ডিরেক্টলি অ্যান্সারটা পেয়ে যেতাম। তো এটা আমাদের খুবই সুন্দর শর্টকাট। যদি ধরো বলা আছে যে একটা বড় গোলক আছে, সেই বড় গোলকের তোমার হচ্ছে বিভব দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট, সেই বড় গোলকটাকে ভেঙে ভেঙে সাতাশটা ছোট ছোট টুকরা করা হলো, সেই ক্ষেত্রে ছোট একটা গোলকের বিভব কত হবে, তখন কিন্তু এন এর মানটাই জাস্ট আমরা ওয়ান ভাগ সাতাশ বসাই দিব, তাহলে আমাদের পুরো ম্যাথটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা একটা খুব সুন্দর শর্টকাট, আমরা এমসিকিউ এর ক্ষেত্রে খুব সহজেই ইউজ করতে পারবো এবং খুব দ্রুত ম্যাথটা সলভ করতে পারবো। আমাদের সেকেন্ড যে ম্যাথটা সেটা হচ্ছে বুয়েট ছয় সাত সালের। তো এখানে বলছে যে বিশ মাইক্রোকুলম বিশিষ্ট একটি চার্জ বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করে। আচ্ছা করলো, চার্জটি থেকে দশ সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার দূরে দুইটা বিন্দুর অবস্থান, একটি বিন্দু থেকে অপর বিন্দুতে একটি ইলেকট্রন নিতে কাজের পরিমাণ কত হবে।
আচ্ছা, আমরা ধরি যে আমাদের দশ সেন্টিমিটার দূরে ছিল, সেই দশ সেন্টিমিটার দূর থেকে আমরা পাঁচ সেন্টিমিটারে নিয়ে আসছি। তাহলে আমাদের আর টু এর মান কত? আর টু এর মান হচ্ছে দশ আর আর ওয়ান এর মান হচ্ছে পাঁচ। এখন আমরা দেখি তাহলে যে আমাদের ভ্যালু কি বের হয়। তাহলে আমরা জানি আমাদের যে কাজের সূত্র সেটা কি, ডাব্লিউ is equal to আসলে ভি গুণ কিউ। এই ভিটা আসলে কি বিভব পার্থক্য, তাই না? যখন আমরা চার্জের স্থানান্তর করব তাহলে আমাদের বিভব পার্থক্য কত হবে? বিভব পার্থক্য হবে আমাদের কি V two minus V one. তাহলে এটাকে আমরা আসলে আলটিমেটলি ডেল ভিউ বলতে পারি। তাহলে আমাদের কিউ ইন্টু কি হবে V two minus V one. তো প্রথম ভি টুটা কি হবে? প্রথম ভি টুটা কি হবে? আচ্ছা, এটাকে আমরা ছোট হাতের কিউ দ্বারা লিখি, না হলে আসলে আমাদের কনফিউশন তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে সেই ছোট হাতের কিউ যেই কিউটাকে আমরা আসলে স্থানান্তর করতেছি, তো সেটা হচ্ছে আমাদের কি ছোট হাতের কিউ। আচ্ছা, কিউ। এখন আমাদের ভি টু এর ভ্যালু কত? আমাদের ভি টু এর ভ্যালু হচ্ছে ওয়ান ভাগ four pi epsilon naught into এই কিউটাকে যেই কিউ এর জন্য আমাদের বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি হচ্ছে সেই কিউ, তাহলে কিউ ভাগ যেই দূরত্ব থেকে আমরা নিয়ে আসছি সেই দূরত্ব, এখন অসীম থেকে ওই দূরত্ব পর্যন্ত। তাহলে আমাদের আর ওয়ান এর ভ্যালু কত? আমরা আর ওয়ান এর ভ্যালু দিতে পারি কত? আমাদের সরি ভি টু যেহেতু বের করতেছি তাহলে আমাদের আর টু এর ভ্যালু, তাহলে আর টু এইটা তো গেল মাইনাস ওয়ান ভাগ ফোর পাই এপসাইলন not আমাদের আর ওয়ান বিন্দুতে ওই তড়িৎ ক্ষেত্রের জন্য বিভব, তাহলে ইন্টু কিউ ভাগ আর ওয়ান। এখন আমরা একটা কাজ করি, সবকিছু কমন নিয়ে নিই। তাহলে কিউ ইন্টু কিউ ভাগ ফোর পাই এপসাইলন not, এখানে আমাদের থাকবে ওয়ান ভাগ ওয়ান ভাগ আর টু মাইনাস ওয়ান ভাগ আর ওয়ান। এখন এইটার আমরা ডিরেক্টলি সমাধান করি। আমাদের ছোট হাতের কিউ কি ছিল? যেই কিউটাকে আমরা স্থানান্তর করতেছি, তো কাকে স্থানান্তর করতেছি? ইলেকট্রনকে স্থানান্তর করতেছি। তাহলে ইলেকট্রনের চার্জ কত? One point six into ten to the power minus nineteen. আচ্ছা, বড় হাতের কিউ কোনটা ছিল? বড় হাতের কিউ ছিল যেই চার্জের জন্য তড়িৎ ক্ষেত্র বা বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি হয়েছে, সেটা কত? বিশ মাইক্রোকুলম। তাহলে বিশ into ten to the power minus six. আচ্ছা, ওয়ান ভাগ ফোর পাই এপসাইলন নটের মান কত? Nine into ten to the power nine. এইবার আমরা আসি আর টু এর ভ্যালু আসলে কত? আর টু এর ভ্যালু কত? দশ সেন্টিমিটার থেকে পাঁচ সেন্টিমিটারে নিয়ে গেছি, তাহলে আমাদের আসে ওয়ান ভাগ আর টু দশ সেন্টিমিটার, তাই না? তাহলে দশ গুণ ten to the power minus two এত মিটার। আচ্ছা, মাইনাস ওয়ান ভাগ আর ওয়ানের মান কত? ফাইভ সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করতে হবে ten to the power minus two. এইটা যদি এখন আমরা সলিউশন করি, বিশাল বড় একটা আমাদের ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন যদি আমরা ক্যালকুলেটর সমাধান করি তাহলে আমাদের minus two point eight eight ten to the power minus thirteen joule.
এখন একটা কোশ্চেন আসতে পারে যে ভাইয়া মাইনাস হইল কেন, তাই না? মাইনাস কেন হবে? তো মাইনাস কেন হবে এটা বোঝার জন্য জাস্ট আমরা একটা চার্জ আঁকি। যদি একটা ছোট চার্জ আঁকি আমরা, এই যে ধরো আমাদের একটা চার্জ, এই চার্জের জন্য ধরো একটা বিশাল বড় তড়িৎ ক্ষেত্র তৈরি হয়ে গেছে। সেই তড়িৎ ক্ষেত্রটা দেখতে হচ্ছে এমন, এমন। এই তড়িৎ ক্ষেত্রটা কি ওই ছোট যেই চার্জটা আছে সেই চার্জের জন্য তৈরি হয়েছে। এখন এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে। তো দুইটা বিন্দু কি কি? দুইটা বিন্দু হচ্ছে একটা আছে আমাদের দশ সেন্টিমিটার দূরে, আর একটা আছে আমাদের পাঁচ সেন্টিমিটার দূরে। এখন দেখো আমাদের এই গোলক তো আকর্ষণ করবে, রাইট? এখন গোলকের চার্জ হচ্ছে প্লাস, আমরা যাকে নিয়ে আসছি সেটা হচ্ছে একটা ইলেকট্রন। তাহলে অটোমেটিক্যালি একটা ইলেকট্রন তো আমার কার দিকে ভ্রমণ করবে? আমার প্রোটনের দিকে যাবেই। এখন এর জন্য তো আমার কোনো কাজ করতে হয় না। তাহলে আমাদের বলটার বিরুদ্ধে যে আমরা আসলে কাজ করতেছি, এটা হচ্ছে আমাদের বলের দিক। এখন আমরা যদি বলের দিকের দিকে যাই তাহলে আমাদের যে কাজের পরিমাণ হবে, ইলেকট্রন কর্তৃক যে কাজের পরিমাণ সেটা কি হবে? সেটা অবভিয়াসলি ঋণাত্মক হবে। এবং এই ঋণাত্মকের জন্যই আসলে আমাদের মানটা কত বের হয়েছে? মাইনাসে বের হয়েছে। এখন কিন্তু আমাদের বলে বলে দিইনি যে এক একটি বিন্দু আসলে কোন বিন্দু, দশ থেকে পাঁচে নিয়ে গেছে নাকি পাঁচ থেকে দশে নিয়ে গেছে। তো যদি আমরা পাঁচ থেকে দশে নিয়ে যাইতাম তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হতো? বলের বিরুদ্ধে কাজ করতে হতো। তো বলের বিরুদ্ধে যদি কাজ করতে হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভ কাজ করি। তো সেই ক্ষেত্রে আমাদের মানটা আসলে পজিটিভ আসতো। তো এই নেগেটিভ বা পজিটিভ এটা আসলে ম্যাটার না, আমরা জাস্ট ভোল্ট আমাদের কাজের মানটা জুল এককে বসাই দিলেই হলো পরম মান নিয়ে। নেগেটিভ বা পজিটিভ আসলে ডিরেক্ট মানে এইটা ডিরেকশন দেয় যে আসলে বলের দিকে কাজ করা হচ্ছে নাকি বলের বিরুদ্ধে কাজ করা হচ্ছে। তো আজকে আমরা এখানেই শেষ করি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।